দেশের গুরুত্বপূর্ণ সেক্টর বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়ের দুর্নীতির খবর প্রকাশ করেন তিনি। টেন্ডার ছাড়া সরকারের পছন্দের এক বহুজাতিক কোম্পানিকে কাজ দেওয়ার নামে পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের ঘুষ কারবারের খবর সুনির্দিষ্ট তথ্য দিয়ে তিনিই প্রথম প্রকাশ করেন। বিচার বিভাগে অনিয়ম, প্রশাসনের তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দুর্নীতি, সারা দেশে সরকারি বাহিনীর হামলা, মামলা, দখল সহ সরকারের ফ্যাসিবাদী আচরণের সব তথ্য প্রকাশে mhamudur rahman সম্পাদিত দৈনিক amardesh পত্রিকার প্রচার সংখ্যা রেকর্ড সংখ্যক বৃদ্ধিতে সরকারের আঁতে ঘা লাগে। সরকারের ছত্রছায়ায় আওয়ামী ও বাম ঘরানার পোষ্য বুদ্ধি ব্যবসায়ীরা মাহমুদুর রহমানের বিরুদ্ধে নানারকম অপপ্রচার, অলি গল্প ফেঁদে বিষোদ্গার ছড়াতে থাকে। কিন্তু এতেও ক্ষান্ত হননি জনাব mhamudur rahman. দু হাজার দশ সালের এগারো ফেব্রুয়ারি রাতে সরকারের মদতপুষ্ট সন্ত্রাসীরা মাহমুদুর রহমানের গাড়িতে হামলা করে। তারা ভেবেছিল এতে হয়তো জনাব রহমান ভয় পাবেন। এসব ফ্যাসিবাদী আচরণেও যখন মাহমুদুর রহমানকে দমানো গেল না, ফ্যাসিবাদী আওয়ামী সরকার তখন দৈনিক amardesh ও মাহমুদুর রহমানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয়। এক জুন দু হাজার দশ রাতে সরকার পুলিশ পাঠিয়ে দৈনিক amardesh পত্রিকার প্রকাশনা বন্ধ এবং পত্রিকার তেজগাঁওয়ের প্রেস থেকে মুদ্রিত কপিগুলো জব্দ করে। পরদিন ভোর চারটায় পুলিশ দৈনিক amardesh পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে তার কার্যালয় থেকে গ্রেফতার করে। গ্রেফতারের পর পুলিশকে মারধর, সরকারি কাজে বাধা দানের মিথ্যা মামলা দায়ের করে mhamudur rahman সহ শতাধিক সংবাদকর্মীকে আসামি করা হয়। দু হাজার দশ সালের একুশে এপ্রিল দৈনিক amardesh পত্রিকায় চেম্বার জজ মানেই সরকার পক্ষের স্টে শীর্ষক প্রতিবেদনের প্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগ এনে তাকে কারাদণ্ড দেয়া হয়। একই অভিযোগে প্রতিবেদক অলিউল্লাহ নোমানকেও কারাদণ্ড দেয় আদালত। কারাগারে মাহমুদুর রহমানের উপর রিমান্ডের নামে অমানসিক নির্যাতন করা হয়। দুশো অষ্টাশি দিন কারাভোগের পর সতেরো মার্চ দু হাজার এগারো তিনি কারামুক্ত হন। দীর্ঘ কারাভোগের পরেও mhamudur rahman এতটুকু দমে যাননি, বরং সরকারের নানা অনাচারের বিরুদ্ধে তার শানিত কলমকে আরও তেজোত্তপ্তভাবে তুলে ধরেন।
এই সরকার আমাকে গ্রেফতার করেছিল কেবলমাত্র সত্যি কথা বলার অপরাধে। আমার কলম কেড়ে নিতে চেয়েছিল, আমার আমার কথা বলার অধিকার কেড়ে নিতে চেয়েছিল। আপনাদেরকে আমি ভরসা দিচ্ছি, আপনাদের মাধ্যমে দেশবাসীকে আমি জানাতে চাচ্ছি, ইনশাআল্লাহ আমার কলম বন্ধ হবে না। যত রকম ভাবে অত্যাচার নির্যাতন করা যায় তার কোনোটা চেষ্টা বাদ দেয়নি বর্তমান সরকার। আমাকে রিমান্ডে নিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কারাগারে নিয়ে আমাকে মাটিতে শুয়ে রাখা হয়েছে, নিজে হাতে আমাকে অন্যের টয়লেট পরিষ্কার করে সেই টয়লেট আমাকে ব্যবহার করতে হয়েছে। আমাকে আমাকে চৌবাচ্চার পাশে বসে আমার গেঞ্জি লুঙ্গি নিজে ধুতে হয়েছে এবং আমাকে যে খাদ্য দেওয়া হয়েছে সেই খাদ্য আপনাদের পক্ষে খাওয়া মুশকিল হতো।
এবার সরকারের নানান চাটুকারের হয়রানির সম্মুখীন হন তিনি। সারা দেশের বিভিন্ন আদালতে তার নামে শত শত মামলা দেয়া হয়। দু হাজার এগারো সালের এপ্রিল, মে এবং জুন মাসে তিনি সারা দেশে হয়রানিমূলক এসব মামলায় হাজিরা দেন। আওয়ামী সরকারের আমলে দেশের পুঁজিবাজার থেকে অন্তত তেত্রিশ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারীর প্রায় এক লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে সরকারি ছত্রছায়ায়। এই লুটপাটের ফলে বিপুল সংখ্যক বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গেছে। পুঁজি হারিয়ে হতভাগা বিনিয়োগকারীদের কেউ কেউ আত্মহত্যা করেছে। বিশ জুন দু হাজার এগারো সালে শেয়ার বাজারের লক্ষ কোটি টাকা লুটপাটের প্রতিবেদন ও পরিসংখ্যান দৈনিক আমারদেশে প্রথম প্রকাশ করেন mhamudur rahman. জনাব mhamudur rahman শুধু একজন সম্পাদকই নন, বিভিন্ন জাতীয় স্বার্থ সংরক্ষণে কলম ও কাগজের পাশাপাশি মাঠে ময়দানেও তিনি অবিস্মরণীয় ভূমিকা পালন করেন। farakka য় বাঁধ দিয়ে ভারত bangladesh এর পদ্মা নদীর পানি প্রত্যাহার করার ফলে bangladesh এর জীববৈচিত্র্য, প্রাণ পরিবেশে ভয়াবহ বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এর প্রতিবাদে মৌলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের ষোলো মে farakka লং মার্চের আয়োজন করেন। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে দু হাজার দশ সালের ষোলো মে মৌলানা ভাসানীর farakka লং মার্চকে স্মরণ করে মাহমুদুর রহমানের উদ্যোগে রাজশাহীতে farakka লং মার্চ ও বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
একটা নদীকে মারা হচ্ছে, পাঁচ কোটি লোককে জীবিকা পরিবর্তন করতে বাধ্য করা হয়েছে। একটা দেশ সম্পূর্ণরূপে প্রাকৃতিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মরে কাঠ হয়ে গেছে পদ্মা। এইটা কি সীমা লঙ্ঘন নয়?
ঐতিহাসিক লং মার্চ তিনি করেছেন। সেই সর্বদলীয় জাতীয় কমিটি যেই তথ্যপত্রের মাধ্যমে নিরূপণ করবে যে bangladesh এর কত বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ ভারতের কাছ থেকে আদায় করতে হবে।